আসসালামু আলাইকুম, Sadik Mom story র নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদেরকে ছোট মাছ রান্না করে দেখাবো। পাঁচ মিশালি ছোট মাছ নিয়ে নিয়েছি, আর এখানে নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি ও কাঁচামরিচ চিড়ে নিয়েছি। এখানে পেঁয়াজের পরিমাণটা বেশি লাগবে, ছোট মাছে পেঁয়াজের পরিমাণটা বেশি লাগে। আর পেঁয়াজের সাথে ব্যবহার করব দুইটা আলু। দুইটা আলু আমি খুব ভালো করে কুচিয়ে নিয়েছি। একেবারে পাতলা করে আলু কুচি করে নিতে হবে যাতে পেঁয়াজের সাথে আলুটাও সিদ্ধ হয়ে যায়। আর আমি সামান্য পরিমাণে পানি দিব, বেশি পানি ব্যবহার করব না, এই জন্য আলুটা খুব পাতলা পাতলা কুচি করে নিয়েছি। আর এখানে একটা কড়াইয়ে এখন সকল উপকরণ দিয়ে দিব। এখানে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি ও কাঁচামরিচ চিড়ে নিয়েছি, দুইটাই দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিব আগে থেকেই কেটে ধুয়ে রাখা আলু। আপনারা চাইলে আলু নাও ব্যবহার করতে পারেন। আর দিয়ে দিলাম জিরা বাটা। আমি এখানে জিরা ও রসুন বাটা ব্যবহার করতেছি, এখানে আদা বাটা ব্যবহার করি না আমি। ছোটো মাছের জিরা ও রসুন বাটা ব্যবহার করলে খুব ভালো স্বাদ আসে। আর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। আর দিয়ে দিব এখানে সামান্য পরিমাণে হলুদের গুঁড়া, সাথে দিয়ে দিব সামান্য পরিমাণে মরিচের গুঁড়া। আমার কাঁচামরিচটা তেমন একটা ঝাল না, এই জন্য আমি এখানে গুঁড়া মরিচ ব্যবহার করেছি, আপনারা চাইলে নাও করতে পারেন। আর এইভাবে ছোটো মাছ রান্না করলে খেতে যে এত মজা হয়, বাসায় ট্রাই না করলে বুঝবেন না। দিয়ে দিলাম রান্নার সাদা তেল। এখন এটা খুব ভালো করে হাতে মাখিয়ে নিব। এখানে আমি সরিষার তেলও ব্যবহার করতেছি, দুই রকম তেলই ব্যবহার করলাম। সরিষার তেল আর সয়াবিন তেল দুটাই ব্যবহার করেছি, কারণ সরিষার তেল তেলে খুব ভালো একটা স্বাদ নিয়ে আসে ছোটো মাছে। খুব ভালো করে হাতে মাখানোর পরে এখানে দিয়ে দিলাম আগে থেকেই ধুয়ে রাখা ছোটো মাছ। এখানে পাঁচ মিশালি ছোটো মাছ নিয়েছি আমি, কেটে ধুয়ে খুব সুন্দর করে পরিষ্কার করে নেওয়ার পরে খুব ভালো করে পেঁয়াজ আলু মাখানোর পরে এখানে ছোটো মাছ দিয়ে আবার একটু হাতে মাখিয়ে নিলাম। এখন এখানে সামান্য পরিমাণে একটু পানি ব্যবহার করব, বেশি পানি ব্যবহার করলে মাছগুলোও ভেঙে যাবে আর আলুগুলাও কিন্তু সব ভেঙে ভেঙে যাবে, খেতে ভালো লাগবে না। এই জন্য সামান্য পরিমাণে পানি দিয়ে তেল উঠা চচ্চড়ি করব। একেবারে পুরা পুরা গরম ভাতের সাথে খেতে যে এত মজা, মুখে রুচি না থাকলে এখনই বাসায় এই রেসিপিটা ট্রাই করে দেখুন। এটা খেলে আশা করি আপনার অনেক ভালো লাগবে, আর মুখে রুচি তো ফিরবেই, সাথে এই রেসিপিটা করে আপনি জামাইয়ের মন জয় করে নিতে পারবেন। কেমন করে জামাইয়ের মন জয় করে নিতে পারবেন জানেন? কারণ এই রেসিপিটা এত ভালো যে আপনি যদি একবার বাসায় করে খাওয়ান তা আপনার বারবার রিকোয়েস্ট আসবে এটা করার। কারণ আমি আমার জামাইকে এটা করে খাওয়ানোর পর থেকে সে বাসায় ছোটো মাছ নিয়ে আসলেই বলে এই রেসিপিটা করতে। তো আমি এই রেসিপিটা দিয়ে আমার জামাইয়ের মন জয় করে নিয়েছি। আশা করি আপনারাও পারবেন। আর যারা ছোটো মাছ খায় না তারা বড় মাছের পেটি দিয়েও এটা করতে পারবেন। ছোটো মাছের মধ্যে তেমন একটা স্বাদ হবে না, কিন্তু খেতে ভালোই লাগে। আর এখন বর্ষার সময় বাজারে অনেক ছোটো মাছ পাওয়া যায়, তো বাসায় ছোটো মাছ নিয়ে আসলে একবার হলেও এই রেসিপিটা ট্রাই করবেন আমার অনুরোধে। আশা করি স্বাদ ভুলবেন না।
আর হাজব্যান্ড সহ শ্বশুরবাড়ির সবার মন জয় করে নিতে পারবেন একটা রেসিপি দিয়ে। খুব ভালো করে পানি শুকিয়ে গিয়ে উপরে তেল উঠে এসেছে, আর এটা এরকম তেল উঠা পুরো পুরো চচ্চড়ি হবে। ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, একটা লাইক করবেন, কমেন্ট ও শেয়ার করবেন। আশা করি ভিডিওটা আপনাদের অনেক ভালো লেগেছে। আমার রেসিপিটা পুরো কমপ্লিট। এটা গরম ভাতের সাথে খেতে অনেক ভালো লাগে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।